মাসি কি বার হচ্ছে?
হান্ডি বিরিয়ানি।
হান্ডি বিরিয়ানি, মাসির দোকানের নতুন আইটেম হান্ডি বিরিয়ানি।
আমেরিকান দাদার জন্যে।
কার জন্য?
আমেরিকান দাদার জন্যে।
আচ্ছা, আমেরিকান দাদার জন্য। বাহ, দেখুন মাসি কতক্ষণ দমে ছিল মাসি?
দশ মিনিট।
বাহ, রেডি হয়ে গেছে মাসির দোকানের হান্ডি বিরিয়ানি। মাসি কত দাম? যদি কেউ যদি খেতে আসে?
এটা তিনশো টাকা।
এটার দাম তিনশো টাকা। বাহ, দেখুন, তুমি কি এভাবেই দেবে?
না,
তাহলে
দিয়ে দেবো আমি।
দাও না, হাঁড়িটা ধরে আমরা নিয়ে যাই বসিয়ে।
এটা ধরে নিয়ে যাবেন?
হ্যাঁ বসিয়ে, আমাদের কাছে ব্যাগ আছে।
ঠিক আছে, অসুবিধা নেই।
আমেরিকান দাদার জন্য না
এখন কিন্তু এই রকম ধরে নিয়ে যেতে হবে, কারণ এখন গরম আছে। বাইকে যায় যদি যান এরকম ধরে নিয়ে যেতে হবে।
কেন ঝুলিয়ে যদি রাখি ব্যাগের মধ্যে
হ্যাঁ, তাহলে ব্যাগের মধ্যে লাইলন ব্যাগ তো, নইলে এ গলে যাবে।
পুড়ে যাবে। ও বাবা, তাহলে তুমি।